টি-টোয়েন্টি বিশ্বকাপের খবর। রান তাড়া করতে নেমে ভারতের বোলারদের কাছে পাত্তাই পেল না ইংল্যান্ড। অক্ষর প্যাটেল ও কুলদীপ যাদবের ঘূর্ণিতে কুপোকাত হয়েছে জশ বাটলাররা। তাতে ১০ বছর পর টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে পা রাখল ভারত। প্রভিডেন্স স্টেডিয়ামে বৃহস্পতিবার বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে ভারতের কাছে ৬৮ রানে হেরেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। ১৭২ রান তাড়া করতে নেমে ১৬.৪ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১০৩ রানে থেমেছে ইংলিশরা। অক্ষর ও কুলদীপ ৩টি করে উইকেট নিয়েছে। রিজার্ভ ডে না থাকায় বৃষ্টিতে ম্যাচ ভেসে গেলে ফাইনালে যেত ভারত। শুরুতে গায়নার আকাশ ভয়ও ধরিয়েছিল ইংল্যান্ড শিবিরে, তবে শেষ পর্যন্ত বৃষ্টির সহায়তা লাগেনি রোহিতদের। ব্যাটে বলে দাপট দেখিয়ে জয় তুলে নিয়েছে তারা। দাপুটে জয়ে ১০ বছর পর টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল নিশ্চিত করল ভারত। সবশেষ ২০১৪ সালে সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্ব আসরে ফাইনাল খেলেছিল ভারত। যদিও সেবার শ্রীলঙ্কার কাছে ৬ উইকেটের হারে শিরোপা ঘরে তোলা হয়নি তাদের। ২০০৭ সালে প্রথম বিশ্বকাপের পর ট্রফিটি তাদের ধরাছোঁয়ার বাইরেই ছিল। ২৯ জুনের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারাতে পারলে ঘুচবে তাদের ১৭ বছরের অপেক্ষা।